আর এই যে এই যে পুরা পুরা বইতে গাছ লাগানো হয়েছে, এই যে পুরো বইতে ঘাস লাগানো হয়েছে। আর এই যে মোটরে পানি দেওয়া হইতেছে। এই যে ঘাস লাগানো হয়েছে, ঘাস জ্বালাইও গেছে। আর এই যে পানি তোলা হইতেছে, এই যে পানি তোলা হইতেছে, পানি মানে যাইতেছে মাঠে এখন বর্তমানে। এই যে পানি দেওয়া হইতেছে, এই যে ওই মোটর ডাকার জন্য এই এই ইটা করা হইছে। এই যে পানি এই জায়গা দিয়ে এই যে এই যে মাঠে চলে যাইতেছে। পুরো বইতে গাছ লাগানো, তাই পানি দেওয়া হইতেছে এখন। এই যে পানি সব জায়গা গেছে, আর কিছু কিছু জায়গা বাকি আছে।